জনগণকে এখন থেকে জানাতে হবে জনগণ কেন হাতে ভোট দিবে, কারণ এই হাতেই রয়েছে জনগণের মুক্তি। রাজনৈতিক দলকে আমরা বলতে চাই যে রাজনৈতিক দলগুলোর তৃণমূলের নেতাকর্মীদের যে অসহিষ্ণু মানসিকতা, কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখি নির্বাচনের তফসিল দেয় নাই, এখনই এক দলের মিছিলে আরেক দল হামলা করছে, এক প্রার্থীর ব্যানার ফেস্টুন ছিঁড়ে ফেলছে, বিভিন্ন জায়গায় সংঘাত সহিংসতার ঘটনা ঘটছে। কাজেই রাজনৈতিক দলগুলোকে বলতে চাই, যারা ক্ষমতায় যেতে চান, যারা এমপি হতে চান, যারা মনে করেন যে আমরা বড় রাজনৈতিক দল, তাদের দায়িত্ব বেশি, তাদের দায়িত্বশীল আচরণ করতে হবে। অন্যথায় যদি নির্বাচনের পরিবেশ বিঘ্নিত হয়, অন্যান্য দলগুলো যদি নির্বাচনে না যাওয়ার ঘোষণা দেয়, তখন কিন্তু একটা বড় ধরনের বিপর্যয় হবে, যেই বিপর্যয় কিন্তু সবাই সম্মুখীন হবে। তাই আমরা পরিষ্কারভাবেই বারবার রাজনৈতিক দলগুলোকে বলছি, যে যত বড় তার দায়িত্ব তত বেশি। প্রত্যেকটি এলাকায় প্রত্যেক দলের প্রার্থীরা যেন নির্বিঘ্নে প্রচার প্রচারণা চালাতে পারে সেই পরিবেশ নিশ্চিত করতে হবে। রাজনৈতিক দলের কেন্দ্রীয় পর্যায় থেকে শক্ত নির্দেশনা দিতে হবে, কারো প্রচার প্রচারণায় কোনো বাধা দেওয়া যাবে না, জনমনে আতঙ্ক তৈরি করা যাবে না। আওয়ামী লীগ তো এখন মাঠে নাই, তারপরেও তো জনগণ আতঙ্কিত অনেক ক্ষেত্রে, যে এভাবে নিজেরা নিজেরা যেভাবে তারা কামড়াকামড়ি শুরু করছে, বিভিন্ন জায়গায় মারামারি দাঙ্গা লাগানো শুরু করছে, তাতে তো এরাই যথেষ্ট, আওয়ামী লীগ লাগবে না নির্বাচন ভণ্ডুল করতে। কাজে এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। তাই আমরা বারবার যেটা বলি, সরকারের কিছু দুর্বলতা সত্ত্বেও আমরা দেখতে পাচ্ছি যে সরকার নির্বাচনী ট্র্যাকে আছে। নির্বাচন ফেব্রুয়ারিতে করার জন্য সরকার অঙ্গীকারবদ্ধ। বারবার দেশ এবং বিদেশের বিভিন্ন প্ল্যাটফর্মে প্রধান উপদেষ্টা পরিষ্কার করে বলছেন এইখান থেকে আর ব্যাকে যাওয়ার সুযোগ নাই। কাজে এখন রাজনৈতিক দলগুলো যদি সরকারকে সহযোগিতা না করি, শুধুমাত্র সরকারের পক্ষে একটি নির্বাচন আয়োজন করা সম্ভব নয়, সুষ্ঠু নির্বাচন আয়োজন করা সম্ভব নয়। এবং রাজনৈতিক দলগুলোকে আজকে জনগণকে আমরা বলবো, শুধুমাত্র যারা নিজ দলের পক্ষে ভোট চাইবে তাদেরকে আপনারা চিনে রাখুন, যারা প্রার্থীদের পক্ষে ভোট চাইবে এই স্বার্থপর গোষ্ঠীকে আপনারা চিনে রাখুন। ভোট চাইতে হবে আমাদেরকে এই প্রার্থীদের পক্ষে, মার্কার পক্ষে। একই সাথে এই যে জুলাই সনদের যে চারটি প্রস্তাবনা, যেই প্রস্তাবনার মধ্যে দিয়ে কার্যত আগামীর নতুন বাংলাদেশ আমরা পেতে যাচ্ছি, সেই জুলাই সনদের পক্ষে ভোট চাইতে হবে। জনগণকে এখন থেকে জানাতে হবে জনগণ কেন হাতে ভোট দিবে, কারণ এই হাতেই রয়েছে জনগণের মুক্তি। যেমনিভাবে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের কথা রয়েছে, আমরা যে বারবার বলছি যে এই দেশে যেন ভবিষ্যতে কোনো ফ্যাসিবাদ তৈরি না হয়, স্বৈর শাসন তৈরি না হয়, তাই প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য আনয়নের কথা বলছি। 10 বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, এই বিধান জুলাই সনদে আছে। বাংলাদেশের নির্বাচন নিয়ে 5 বছর পর পর যে সংকট তৈরি হয়, নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের একটা সুন্দর সমাধান তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এই জুলাই সনদে আছে। সংসদে নারীদের জন্য 100 আসন নিশ্চিত করা, তাদের প্রতিনিধিত্ব বাড়ানো, এর কথা কিন্তু এই জুলাই সনদে আছে।
সর্বোপরি একটা ভারসাম্যপূর্ণ সংসদ এবং জবাবদিহিতামূলক রাষ্ট্র নিশ্চিত করার জন্য বেশ কিছু কার্যকর প্রস্তাবনা সংস্কার এই সনদে আছে। আমাদের তরুণরা যে বিসিএস নিয়ে সবচেয়ে বেশি উদ্বিগ্ন থাকে যে বিসিএস পরীক্ষাটা ফেয়ার হয় কিনা, রাজনৈতিক দলগুলো তাদের নেতাকর্মীদেরকে বিবেচনা করে কিনা নিয়োগের ক্ষেত্রে, এই জুলাই সনদে রয়েছে যে তিনটা পিএসসি আপনার হবে, একটা শিক্ষা, একটা সাধারণ, একটা চিকিৎসকদের, মানে তিনটা কমিশন হবে। এই তিনটা কমিশনকে নিয়োগ প্রদানের জন্য একটা স্বাধীন এবং স্বতন্ত্র বডি থাকবে। সেই বডিতে থাকবে সরকারি দলের স্পিকার, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার। এইভাবে কিন্তু যেন দলকানা ব্যক্তিরা ওই পিএসসিতে নিয়োগ না পায় সেই ব্যবস্থা করা হচ্ছে। দেশের দুর্নীতি নির্মূল করার জন্য, সুশাসন নিশ্চিত করার জন্য দুদক যেন স্বাধীনভাবে কাজ করতে পারে, সেই দুদককে সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান থেকে একটি স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠানে পরিণত করার বিষয় এই জুলাই সনদে আছে। কাজেই আমরা যদি শুধুমাত্র দলের পক্ষে ভোট চাই তাহলে কিন্তু জুলাই সনদটি চাপা পড়ে যেতে পারে। অর্থাৎ আমাদের জনগণ অধিকাংশ ক্ষেত্রে তাহলে কিন্তু এই জুলাই সনদে ভোট দেওয়ার বিষয়টি আগ্রহ হারাবে। তাই রাজনৈতিক দলের যে সমস্ত প্রার্থীরা জুলাই সনদের পক্ষে ভোট চাইবে না, প্রচারণা চালাবে না, তারা আমরা মনে করি তারা দেশদ্রোহী।